আজকে রবিবার, তাই সকাল সকাল লুচি আর ঘুগনি বানাচ্ছি। ঘুগনিটা হয়ে গেছে, এই লুচিটা হয়ে গেলেই সকালের টিফিন খাওয়া শুরু হবে। রান্না করতে করতে এদিকে জলপাই মাখা করবো। এখানে চিনি আছে, জলজিরা দিয়েছি। আজকে জলজিরা দিয়ে এই মাখাটা করছি। আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা কেটে দিলাম। এখন এগুলোকে মাখবো, মেখে রান্না করবো আর খাবো। পেকে গেছে কিন্তু জলপাইগুলো একদম। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। জলপাই মাখা হয়ে গেছে, এখন দেখি কীরকম টেস্ট। ও বাবা, কি টক রে! আর একটু চিনি আর জল দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ দিয়ে পালং শাক বাটা করছি আজকে। পালং শাক বাটা করবো, তো পালং শাক মিক্সিতে বেটে নিলাম। এই দেখো কি সুন্দর পেস্টটা হয়েছে। এখন এটাকে ভাজবো। আর এইদিকে আলুগুলো কষাচ্ছি, মাছের ঝোল করবো বেগুন আলু দিয়ে। আলুগুলো কষানো হয়ে গেছে, তো জল দিয়েছি। তো এখন দিচ্ছি টমেটো। এখন পালং শাকটা ভাজবো, তাই দিচ্ছি কালো জিরে। তারপরে এই যে পালং শাকগুলো বেটে রেখেছি, এগুলো এখন দেবো। এদিকে পালং শাকটা ভাজা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর এইদিকে আলু আর টমেটোগুলো ফুটছে, এখন দেবো মাছ আর বেগুন। আস্তে পড়িস, জোরে পড়িস না। বেগুন আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমি ভাবলাম রবিবার, তো বর তো বাড়িতে আছে, তাই বেগুন আলু দিয়ে মাছের ঝোলটা করলাম। কারণ বেগুন আর আলু দিয়ে যদি মাছের ঝোল করি না, ও তো টিফিন নিয়ে যায় দুপুরবেলা, সকালবেলা এই যে হাঁটবে, হেঁটে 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 যাবে ঝাঁকিতে, বেগুন একদম গলে শেষ হয়ে যাবে। তাই ভাবলাম আজকে রবিবার, আজকেই করে নিই। আর শীতকালে কিন্তু বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। গরমকালে অতটা ভালো লাগে না, এই শীতকালেই ভালো লাগে। তাই ভাবলাম প্রতিদিন প্রতি রবিবার মাংস টাংস বাদ দিয়ে আজকে এটাই করি। আজকে মাছের ঝোলে দেব বিলিতি ধনেপাতা। এটা এইদিকে কলকাতায় সবাই বলে বিলিতি ধনেপাতা, আর আমরা বলি বনধনিয়া। তো এটা দিয়েই আজকে মাছের ঝোলটা করছি। এই ধনেপাতার গাছগুলো আমি বাইরে থেকে নিয়ে এসেছি, তো ছাদে লাগিয়েছি, হয়েছে। মাছের ঝোল হয়ে গেছে, এক্ষুনি বন্ধ করে দেবো গ্যাসটা। আর 1 মিনিট রাখি।
এইদিকে মাছের মাথা ভাজা হচ্ছে। আজকে সবজি বাজার, এই দেখো এখন বাজারগুলো গোছাতে হবে। সবজি বাজারগুলো এখন গুছিয়ে রাখতে হবে। টমেটোর কি দাম এখানে। আজকে বাড়িতে এসছে তিন রকমের মাছ, দুই, তিন। এখন মাছগুলো খুলছি, দেখি কি মাছ। এই যে এটা হলো ঢেলা মাছ, এই মাছটা নিয়ে এসছে। আজকে আবার আমুদি মাছ আর নিয়ে এসছে চিংড়ি মাছ। এই মাছগুলো আমার বেচতে কত সময় লাগবে? এখন বাজে 2টো, মাথা গরম কার হয় না। নিয়ে এসছে সকালে 11টার দিকেই মাছ বাজার। মাছগুলো কিন্তু আমি ধোয়ার সময় পাইনি, এত কাজ ছিল, তো দেখিও নি কী মাছ। জানলে তো আমি আগে এই চিংড়ি মাছগুলো বেছে রাখতাম। উফ ভগবান, এখন কত সময় লাগবে আমার। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাচ্ছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে দারুণ লাগে, তাই ভাবলাম আজকে রবিবার মাছের মাথা দিয়ে মুগ ডালটা বানাই। এখন 2টো বাজে, এখনও রান্না কমপ্লিট হয়নি, আরও কত কাজ আছে আমার। রান্না বান্না শেষ, এখন হবে ধোয়াধুয়ি। এগুলো সব ধুয়ে রান্নার পরে গ্যাসের অবস্থা কি, গ্যাসটাকে এখন পরিষ্কার করবো আর এখন বাসনগুলো ধোবো।
এটাও
কি ভিড়! হ্যাঁ, চলে এসেছি বিকালবেলা শপিং মলে।
স্টাইল বাজার দিচ্ছে লাখপতি হওয়ার সুযোগ। তো এবার ফ্যাশন।